শুভ সকাল সবাইকে। সকালে ক্ষুধা পেয়েছে, এখন নাস্তা করব, তাই ডিম আনতে যাচ্ছি আমার মুরগির কাছে। দেখি ডিম পেরেছে নাকি আমার মুরগিতে। এ মুরগি, ডিম পারছো কয়টা? দেখি তো কয়টা ডিম আছে। কি, একটাও ডিম নাই? আরে বেটা করছস কি? আমি এখন খাবো কি? তোকে নাস্তা বানিয়ে খেয়ে ফেলবো? আরে বেটা, তোকে যে পিটাবো আমি আজকে। নে পিটান খা। এই যা বাবা, আমারই লেগে গেল। ও হো হো, পেটে ক্ষুধার মাথায় বাড়ি খেলাম। হ্যাঁ, আহা, কে আসছে ওই যে? কি, এটা তো জেরি। বেটাকে তাড়িয়ে দিয়েছিলাম, আবার আসছে। গান বাজাচ্ছে। এই গান তো আমার মোটেও পছন্দ না, এটিও কেন বাজাচ্ছে? উম কানে পর্দা ফাটিয়ে দিল রে। এরে আমি আইছি রে টম, তোর বন্ধু আইছি, ওরে টম স্বাগত করা মারে। ও ডিজে সং শোন সং। উম কানে পর্দা ফেটে যাচ্ছে আমার, কানে পর্দা ফেটে যাচ্ছে।
আমার কোনো প্রবলেম নাই, আমি কানে হেডফোন পরে নিচ্ছি, আর কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওরে বাবারে, এটা তো আমার ফেভারিট সং, এটা তো আমি নাচতে ভালোবাসি।
এ মুরগি নাচে কোমর দুলাইয়া, মুরগিতে নাচে কোমর দুলাইয়া।
হ্যাঁ টম বন্ধু, কেমন আছো? স্বাগত করবেন আমাকে? আহ, নাচো সবাই মাজা ঝুলিয়ে। দাঁড়া বেটা, তোকে দেখাচ্ছি, মাছ দুলিয়ে নাচবি, তোকে দেখাচ্ছি আমি, দাঁড়া তুই। দূর বেটা, কানের পর্দা ফাটিয়ে দিচ্ছিস, আবার নাচতেছিস তুই। দাঁড়া, এখনই বন্ধ করছি আমি গান। এখন কি করবি? এ বোকা টম, বন্ধ করলি কেন গান?